বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে কাতল মাছ রেজালা নিয়ে আসছি আপনাদের জন্য আমার নিজের মতো করে। এখানে আমি কাতল মাছ লবণ দিয়ে ভালো মতে মেখে একদম প্রতিটা ছয়টা টুকরা নিয়েছি, কারণ আমার বাচ্চা আছে, তিনটা পেটের টুকরা, তিনটা কাত। ভালো মতো লবণ দিয়ে মেখে আমি 10 মিনিট রেখে দিয়েছি। এখানে সয়াবিন তেল দিয়ে আমি কাতল মাছগুলো ভালো মতো এক পিঠ এক পিঠ করে ছয়টা টুকরা একসাথে আমি ভেজে নিয়েছি, কারণ প্রায় আপনার বলা যায় যেখানে 60-70 ভাগ ভেজে নিয়েছি। তারপরে উঠে রেখেছি। আমি চুলাটা বন্ধ করে দিয়ে এখানে আমি একটা পাতিল নিয়েছি, পাতিলে আমি পানি দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজগুলো সিদ্ধ বয়েল হওয়ার জন্য দিয়েছি। যখন বয়েল হয়ে গিয়েছে, এটা আমি এক সাইডে উঠিয়ে রাখছি। তারপর আমি পাতিলে আপনার তেজপাতা, এলাচি এবং শুকনা মরিচ দিয়ে ভালো মতো ভেজে একদম সেন্ট আসছে। আমি এখানে যে তেলটা ভেজেছি মাছ, ওই তেলের সাথে আবার সাদা তেল মিশাই দিয়ে দিয়েছি, কারণ এগুলো তো রাখলে অন্য কিছুতে দেওয়া যায় না। আমি ভালো মতো এটা লাড়িনি, যখন ফুটন্ত হয়ে আসছে, লবণ এবং কাঁচামরিচ আমি ব্লেন্ডার করে নিয়েছি, নিয়ে আমি দিয়ে দিয়েছি। আমি হালকা, অনেকে না চাইলে আপনারা হলুদ ব্যবহার না করতে পারেন, আমি হালকা হলুদ ব্যবহার করছি। আর এখানে আমি বাদাম বাটা দিয়েছি, যে কোনো বাদাম বাটা, বা সবাই তো কাজু বাদাম, তেজপাতা বাদাম দিতে পারে না, চিনা বাদাম দিলেও সমস্যা নাই, আমি এখানে চিনা বাদামে ব্যবহার করছি। আর এখানে ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো ব্যবহার করছি। করি 5 মিনিট রাখার পর যখন তেল উঠিয়ে আসছে, আমি একের পর এক কাতল মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে আমি ঢাকনা রেখে দিয়েছি প্রায় আপনার 20 মিনিটের পর। তারপর উঠিয়ে দেখি যে ঘন হয়ে আসছে, তখন আমি টক দই দিয়ে দিয়েছি। টক দই দিয়ে আমি কি করছি, হ্যাঁ, ঢাকনা দিয়ে দিয়েছি। কি খুব সুন্দর কালার আসছে, উপরে আপনার শুকনো মরিচ লাল লাল ভাজতেছে। আমি মাছের পিস মশলাটাই ব্যবহার করছি, আমার নিজের হাতে বানানো। তারপর কাঁচামরিচ দিয়ে পরিবেশন করছি। দেখেন খুবই সুন্দর কালার এবং খুবই ভালো লাগছে খেতে। ভাত, পোলাও আপনারা সব কিছু দিয়ে খেতে পারবেন। এখানে যার যেটা মন চায়।